আমার আজকের কবিতা রেডিওর ভোরবেলা। চুপচাপ ঘর, রেডিও বাজে, হালকা রোদের ছোঁয়া, ঘুম জড়ানো চোখে আমি চায়ের কাপে ধোঁয়া। পুরনো কণ্ঠ বলে ওঠে, এই ভোর তোমার হোক। হৃদয় যেন দুলে ওঠে, ছুঁয়ে যায় এক গভীর শোক। মায়ার মতো গানের সুর বাতাসে নেমে আসে, রেডিওর ওই নরম স্বর স্বপ্নে আবার ভাসে। নাটক, খবর, কবিতা, ছড়া, এক একটা ছোট গল্প ভোরের সঙ্গে বাজে তারা, মনে তোলে স্বল্প। জানালার পাশে বসে আমি কান পেতে রাখি, রেডিওর ওই কাঁচা গলা, নরম সকাল মাখি। রেডিও যেন এক জীবন্ত বই, গানে গানে গল্প বলে, নাটক, খবর, ছড়ার ঢেউ হৃদয় দুলিয়ে চলে। সেই ছোট্ট ডিভাইস, নয় ইন্টারনেট, নয় কোনো স্ক্রিন, তবুও তাতে ছিল এক ভোরবেলা, অমূল্য অদৃশ্য দিন। আজও শুনি ভোরবেলা হলে রেডিওটা বাজে একা, তার স্মৃতিতেই জেগে থাকে হয়নি যা কিছু দেখা। রোদ উঠে যায়, শহর জাগে, ট্রাম ছুটে দিক বিদিক, তবু রেডিওর ভোরবেলা থাকে হৃদয়ে ঠিক। নমস্কার।